হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই দেখো, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে কলকাতা চিড়িয়াখানা। তো ভাবছি মেয়েকে ছেলেকে নিয়ে ফুল ফ্যামিলি সবাই মিলে যাই, একটু চিড়িয়াখানায় ঘুরিয়ে নিয়ে আসি। আর আমার বর এই দেখো ফোনে অ্যাপে চিড়িয়াখানার টিকিট কাটছে, যেহেতু কাউন্টারে একটু ভিড় ছিল। তো আমাদের এই পুলিশ, এই জানি না পুলিশ নাকি, তো যাই হোক ইনি হচ্ছে, যাই হোক কোনো একটা কিছু আছে, রোড পুলিশ কিংবা কিছু হবে, আমাদের ইনি দেখিয়ে দিচ্ছে কীভাবে টিকিট কাটতে হবে। তো আমরা টিকিট কেটে রীতিমতো ভেতরে ঢুকে পড়লাম। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা, যে আমরা ভেতরে কী কী দেখলাম।
ধর ছাতাটা ধর। ডাকছে, দেখেছো পাখি? কি সুন্দর পাখিগুলো, আগের থেকে অনেক। ওই দেখো সারস পাখিটা ওই উপরে। দুটো হাতে কি নোংরা, চান টান করায় না মনে হয়।
জল আছে কেন হয়েছে?
হাতি, হ্যাঁ দুটো হাতি একসাথেই চলছে।
ওরা পুরো খেয়ে নেবে জানিস, সেই মাথাটা পুরো এবার আর ঢুকে যাবে। বাবা বাঘ দেখেছো? ওই যে বাঘ, ওই দেখ উঠেছে। সিংহ, এটা সিংহ, এটা মেয়ে সিংহ।
আচ্ছা।
কত পাখি বাবা।
দেখো।
হ্যাঁ, ওই যে মাথার উপর পাখি, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে পাখি, পাখি।
লাল লাল নীলটা আরো ভালো দেখতে, ওরা লাল নীল ওদিকে ছিল, দারুণ।
কতগুলো নতুন বানাচ্ছে, আগে এরকম ছিল না।
হুম।
তাহলে আমরা জিরাফ দেখবো। ওইটা আসছে দেখ ঘর দিয়ে।
কত লম্বা।
হ্যাঁ ওই দেখো
বাবা, ওই যে বাবা দেখেছো? বাবা, বাবা
কত বড় দেখছো বাবা? ওই যে দেখছো? তাই কানে থাক,
এখানে
ওই ফুল দেবে কানে। দেখো এই যে এটা লাগবে, এই যে
এই টুপি পড়ে গেল।
টুপিটা তোলো,
তোল তোল বাবু, এই পাশে এসে তোল।
ওদিক যা
তো আমার কাজের লোক না তো। ছাড়ো সুন্দরী একটা।
বাবা, জিরাফ কই বাবা? ওই যে না, তুমি দেখেছো? তুমি মনে রাখতে পারবা।
ঘোড়ার ডিম।
উঠলাম। কেউই তো চিড়িয়াখানা এসে এই পড়তে না এখানে।
একবার এসেছিলাম এর আগে, এইখানে জলে নেমেছিলাম।
হ্যাঁ এইখান দিয়ে গেছে পুরো, দেখেছো? ওই যে বাঘ, ওইখানেও আছে মনে হয় একটা, দেখেছো বাঘ? ওই যে ওই দেখেছো? ওই যে, ওই দেখো বাঘ ওটা। Bye bye, tata.
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লেগেছে, আমরা চিড়িয়াখানায় কেমন ঘুরলাম অবশ্যই কমেন্টে জানাবে। তো নেক্সট ভিডিও অবশ্যই আমি এরপরে দেওয়ার চেষ্টা করব।
ঘাস হয়েছে।
তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, bye bye, tata, see you. তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
দুষ্টু ভালো করে দাঁড়া বাবার পাশে,
তোমাদের ভালোবাসা আমি আশা করছি।
বাবার পাশে দাঁড়া ভালো করে,
তো এই দেখো, আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে আসার আগে একটু মেয়েকে বলছিলাম একটু ছবি তুলি।
মুখটা বন্ধ কর।